Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসি শত্রুকে পাগল করে দেওয়া, ঠিকও করতে পারবেন বা পাগলও করতে পারবেন। তো আপনাদেরকে ম্যানেজ করতে হবে। মরা মানুষের মাথা একটা লাগবে, একটা গরুর মাথা, মানে গরু, একটা হচ্ছে শেয়ালের মাথা। এই তিনটা মাথায় শ্মশানে গিয়ে উনান বানাতে হবে। আর শ্মশানের দেখবে হাঁড়ি ফাড়ি পড়ে থাকে, ওই হাঁড়িতে কিন্তু ধান লাগবে, কুমারী ধান। কুমারী ধান নিয়ে যেতে হবে, খই ভাজতে হবে। যেগুলা খোলার ভিতরে থাকবে ওগুলা হচ্ছে পাগল করা, আর যেগুলা খোলার নিচে পড়ে থাকবে সেগুলো হচ্ছে ওকে ঠিক করা। তো এটা আপনাকে ভালো করে ম্যানেজ করে রাখতে হবে। এটা হলো তান্ত্রিক ক্রিয়া বা টোটকা, আপনারা করে দেখবেন, অবশ্যই কাজ পাবেন। এই বিদ্যার কোনো মিস নেই, কিন্তু অন্যায়ভাবে এটা একান্ত করা নিষিদ্ধ। যদি করতে যান বা কিছু যদি করে ফেলেন, আর এটা সব ক্রিয়া হবে রাত 12টার পর শ্মশানে বসে বা গুরুস্থানে বসে। হিন্দু ভাই হলে আমাদের শ্মশানে, আর মুসলিম ভাই হলে কবরস্থানে ওটা উনান বানাতে হবে। ওই খই রেখে দিতে হবে, সব বাড়ির বাইরে ক্রিয়া করতে হবে। এবার ওটা যাকে খাওয়ানো হবে সে পাগল হয়ে যাবে, কিন্তু ঠিক করতে হবে ওকে 7-8 বছরের মধ্যেই ওকে ঠিক করে দিতে হবে, তাহলে ঠিক হবে, না হলে পরে আর ঠিক হবে না। বা 1-3 সালের মধ্যে ঠিক করে নিলে, একটু কষ্ট দিয়ে দিলে হয়ে গেল। এটা আমি পুরো নিয়ম বলে দিলাম, আপনারা করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন, কিন্তু নিজ দায়িত্বে, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, ঠিক আছে? আর এর সব শ্মশানে কিন্তু যখন তুমি এই তিন মাথা দিয়ে উনান বানায় জ্বালাবে, ওখানে কিন্তু অনেক কিছু বিভ্রান্ত ঘটবে, আপনারা দেখতে পাবেন, অনেক কিছুই হবে ওখানে। তো ভয় ভীত না হয়ে ওই কাজটা করে আপনাকে বন্ধ করতে বলবে, ধমকি দিবে, হেই বন্ধ কর ওটা, হ্যাঁ, মানে বিভিন্ন রকমের রূপ হবে ওখানে, বিভিন্ন রকমের হবে কিন্তু। তো আপনাদেরকে ওটা রাগ, এটা মানে আপনাদের যে আত্মাটাকে সাহস করে রেখে ওই কাজটা করে নিয়ে আসবেন, তাহলে অবশ্যই করতে পারবেন। এটার আমি ফুল নিয়ম দিয়ে দিলাম, কিন্তু নিজ দায়িত্বে কাজ করবে, নিজের গুরু অনুমতি নেই, আমি বা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না, ঠিক আছে? আর যারা যারা PDF file নেওয়া বলেছেন, নিতে চাচ্ছিলেন। আমি বলছি এক এলাকার যেরকম আসামের নিয়েছে, ওখানে আর আসামের দেওয়া যাবে না। মানে এক এলাকার একই জনই পাবেন, দুজন পাবেন না। এটাই আমি বলার ছিল, বলে দিলাম। তো মরা মাথার কথা বললাম। আর শ্মশানের দেখবে হাঁড়ি ফাড়ি থাকবে, ওগুলাতেই করতে হবে। এটা করে দেখবেন, আপনারা পাবেন। কিন্তু আমি আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে, কিন্তু ক্ষতি হবে। ক্ষতি হবে কখন? যদি অন্যায় কোনো মানুষকে করে দেন, তাহলে বাড়িতে একটা আপনার পাগল হবে, সে ছেলে হোক, বোন হোক, বা বাড়ির কেউ বাবা মা হোক, হবে অন্যায়ভাবে অ্যাপ্লাই করলে। আর যদি অন্যায়ভাবে না অ্যাপ্লাই করেন তাহলে ঠিক আছে, কোনো ক্ষতি হবে না। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।